বন্ধুরা, তরুণের স্বপ্ন প্রকল্প দু হাজার পঁচিশ নতুন নোটিশ আজ দশই নভেম্বর ফাইলের নোটিশ দিয়ে জানিয়ে দিল যে তোমরা কবে ট্যাবের টাকা তোমরা পেতে চলেছ, তার সমস্ত বিষয়টা আজকে এই ভিডিওতে কিন্তু আলোচনা করব। সঙ্গে তেরোই তেরোই নভেম্বর তোমরা কি তরুণের স্বপ্ন টাকা কি পাবে কতখানি সেটাও তোমাদের আজকে ভিডিওতে বলবো, এবং দশই নভেম্বর তোমাদের কি আজকে টাকা পাচ্ছ তার ফাইলের নোটিশ বা কি বলা আছে সমস্ত কিছুটা আজকের এই ভিডিওতে বন্ধুরা শেয়ার করতে চলেছি। তাই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের ভিডিওটা। অনেক ভিডিও তোমরা দেখেছো, এই ভিডিওটা তুমি লাস্ট দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। ট্যাব সংক্রান্ত কোনো রকম আপডেট নোটিশ সবার প্রথম সর্বপ্রথম পেয়ে যাবে এবং কোন জেলায় আগে দেওয়া হলো, কোন জেলায় দেওয়া হবে, পরপর কোন জেলায় দেওয়া হচ্ছে, সমস্ত আপডেটটা কিন্তু এই চ্যানেলে টপার বাংলা ডাব্লিউবি চ্যানেল থেকে পেয়ে যাবে, ঠিক আছে। তাই তোমাদেরকে বলবো, রিকোয়েস্ট করবো প্রথম থেকে শেষ পর্যন্ত এবার ভিডিওটা দেখার অনুরোধ রইল। দেখতে পাচ্ছ তরুণের স্বপ্ন প্রকল্প দু হাজার পঁচিশ নিউ আপডেট, নতুন নিয়মে ট্যাবের টাকা পেতে আরও দেরি নয় আপডেট, ঠিক আছে। রাজ্য সরকারের স্বপ্ন মানে তরুণের স্বপ্ন প্রকল্পের মাধ্যমে একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের ট্যাব কিনা দশ হাজার টাকা করে দিয়ে থাকে। চলতি বছর শিক্ষক সেই টাকা এখনও পর্যন্ত দেয়নি, কিন্তু নতুন নিয়মে ট্যাবের টাকা পেতে একটু দেরি হচ্ছে, যে কারণে ওটিপি ভেরিফিকেশান এবং স্টুডেন্ট কোড ভেরিফিকেশান সমস্ত কিছু কমপ্লিট করে দেওয়ার পরে তোমার দিবে। সেটা এক নজরে কিন্তু এখানে কিন্তু বলেও দেওয়া আছে যে কী কী ভেরিফিকেশান কমপ্লিট হবে। যদি তোমার ভেরিফিকেশান কমপ্লিট হয়েছে কি না তোমার স্কুলে, সেটাও একটু কমেন্ট করে প্লিজ জানাবে, ঠিক আছে। সঙ্গে আরও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ তরুণের স্বপ্ন প্রকল্প নতুন ট্যাবের টাকা পেতে পড়ুয়াদের তথ্য জমা। তখন নতুন সিস্টেম এসেছে বা নতুন আপডেট এসেছে, ঠিক আছে। তাই এই কথা মাথায় রেখে উচ্চশিক্ষা দপ্তর নতুন নিয়মে অনেক বেশি সতর্ক সাহিত্য সমস্ত কিছু খুঁটি করে যত বাছাই করে ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে টাকা কিন্তু ট্রান্সফার করতে চলেছে, ঠিক আছে। তাই ট্যাবের টাকা পেতে পুনরায় পড়ুয়াদের যাচাই করছে তোমার তো সমস্ত কিছু আধার কার্ড, ব্যাংকের অ্যাকাউন্ট এবং সঙ্গে তোমার আধার কার্ডের নাম্বার ঠিক আছে কি না, মানে সমস্ত কিছু এক কি না, সেটা ভেরিফাই করার জন্য পড়ুয়াদের দেরি হয়েছে। চলো সেই ডেটটা বা নোটিশটা আজকে দশই নভেম্বর কী বলা হয়েছে দেখো। এখানে তোমরা লক্ষ্য করছো গুরুত্বপূর্ণ তথ্য, অনলাইনে আবেদনের জন্য তথ্য সহ কি প্রকল্পটার নাম তরুণের স্বপ্ন প্রকল্প। এবার ট্যাবের টাকা এখানে দেখো নোটিশ দিয়ে একদম বাচিক করে কিন্তু জানিয়ে দিয়েছে, টাকা দিয়ে সম্ভব তারিখ নভেম্বর দু হাজার পঁচিশ, মানে অক্টোবর এবং নভেম্বর। অক্টোবর মাসটা যেহেতু তোমাদের পুজোর ছুটি, মানে অনেক পুজো, মনসা পুজো, কালী পুজো, দুর্গা পুজো, তো নানা রকম ছুটির কারণে কিন্তু অনেকটা দিন বন্ধ ছিল, কাজ করতে পারেনি। নভেম্বরে প্রায় কাজ কমপ্লিট হয়ে গেছে এবং নভেম্বরে টাকাটা দেবে। আর নভেম্বরে ভিডিওটা তৈরি করছি দশ তারিখ, মোটামুটি তোমরা তেরো চোদ্দো পনেরো তারিখের মধ্যে সমস্ত ছাত্রছাত্রীরা টাকা পাওয়ার সম্ভাবনা প্রবল জোরালো হচ্ছে এবং সবাই আস্তে আস্তে একা এক দেখ একে একে জেলা ভিত্তিক সমস্ত স্টুডেন্টরা টাকা কিন্তু পেয়ে যাবে। যে দশ হাজার টাকা বাক্যম দেওয়া হয় মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা অনুযায়ী, সেটার ডেটটা তোমরা দেখে নিলে, ঠিক আছে। সমস্ত কিছু এখানে দেখতে পাচ্ছ, সেলফ ডিভিশন পোর্টাল, ঠিক আছে, এবং সমস্ত কিছু ভেরিফিকেশনও কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখো ডেটটা একদম বাচিক করে নতুন আপডেট কিন্তু জানিয়েও দেওয়া হলো। তাই বন্ধুরা আর চিন্তা নয়, অনেকদিন ধৈর্য অপেক্ষা করে রয়েছো। আর দিদি আর কোন জেলায় আগে দিচ্ছে, কোন কোন জেলায় দিয়া দিয়ে আসছে, দিদি সেগুলো জানতে চাও অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না।